প্রত্যেকেই একজন সুন্দর জীবনসঙ্গীর স্বপ্ন দেখে, আর যখন সেই জীবনসঙ্গী আপনার সৌন্দর্যের প্রশংসা করে তখন তা শুনতে সত্যিই ভালো লাগে। কিন্তু ভাবুন তো, যদি সেই সৌন্দর্যই একদিন আপনার জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়? হ্যাঁ, ঠিক এমনই একটি ভয়াবহ ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের এক মহিলার জীবনে, যার জীবনসঙ্গী তার সৌন্দর্যেই প্রতিনিয়ত হিংসা বোধ করতেন। কি ঘটেছিল সেই নারীর সঙ্গে? কেমন করে এক প্রশংসা রূপ নিল ভয়ঙ্কর হিংস্রতায়? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ঘটনাটি তেসরা মে দুই হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ থেকে সামনে এসেছে। স্ত্রী সুন্দরী ছিলেন আর স্বামী প্রায়শই তার স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করতেন, কিন্তু এই সৌন্দর্যের কারণেই স্ত্রী নয় বছর ধরে ভয়ের ছায়ায় জীবনযাপন করছিলেন। আর তারপর একদিন তার সাথে সেটাই ঘটল যার ভয় ছিল। তুমি খুব সুন্দর, তোমার নাক খুব সুন্দর, এমন কথা বলতে বলতে স্বামী যে ভয়ঙ্কর কাজ করেছে তা শুনে আপনারও আত্মা কেঁপে উঠবে। পুরো ঘটনাটি কি? এই ঘটনাটি কার সাথে ঘটেছে আর স্ত্রীর সাথে কি কি হয়েছে? চলুন ভিডিওতে বিস্তারিতভাবে সবকিছু জেনে নেওয়া যাক। তবে এগিয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি ক্রাইম গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ট্যাপ করুন। এবার গল্পে ফিরে আসা যাক। এই পুরো ঘটনাটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার। এই জেলার শান্তিপুর থানার অন্তর্গত বীরপাড়া গ্রামের দুই নম্বর ওয়ার্ডে আঠাশ বছর বয়সী মধু খাতুন নামের এক মহিলা তার স্বামী বাপন শেখের সাথে থাকতেন। তেসরা মে দুই হাজার পঁচিশের সকালে মধু তার মায়ের সাথে আহত অবস্থায় শান্তিনগর থানায় পৌঁছান। মধুর মুখে ব্যান্ডেজ বাঁধা ছিল আর তার পোশাক রক্তে ভেজা ছিল। মধুর অবস্থা দেখে পুলিশকর্মীরা জিজ্ঞাসা করেন, তোমার এই অবস্থা কে করেছে আর তোমার সাথে কি ঘটেছে? পুলিশের এমন প্রশ্নের জবাবে মধু যা জানান তা শুনে সবার শির দাঁড়ায় শীতল স্রোত বয়ে যায়। মধু জানান যে প্রতিদিনের মতো তার স্বামী সন্ধ্যায় কাজ থেকে ফিরে আসেন। বাপন শেখ একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন। বাড়িতে ফিরে বাপন ফ্রেশ হতে যান, যখন তার স্ত্রী মধু খাবার বের করতে শুরু করেন। খাবার খেতে খেতে বাপন তার স্ত্রীর প্রশংসা করেন, বলেন, তুমি খুব সুন্দরী আর তোমার নাক আমার খুব পছন্দ। তিনি এমনকি এও বলেন, তোমার নাক আমার এতটাই ভালো লাগে যে মনে হয় যেন আমি এটি খেয়ে ফেলি। তিনি আরও বলেন, তোমার সৌন্দর্য দেখে আমার এতটাই হিংসা হয় যে মনে হয় এই মুখটাকেই কেটে দিই, যাতে অন্য কেউ এই সুন্দর মুখটা দেখতে না পারে। এটিই প্রথমবার ছিল না যখন বাপন তার স্ত্রীর সাথে এই ধরনের কথা বলেছিলেন, বরং আগেও সে প্রায়শই তার স্ত্রীকে মুখ বিকৃত করার হুমকি দিতেন। প্রতিবারের মতো এবারও মধু তার স্বামীর কথাকে মজা করছেন ভেবে সঙ্গে সঙ্গেই ভুলে যান আর খাবার পর ঘুমাতে চলে যান। যখন সবাই গভীর অন্ধকার রাতে ঘুমিয়ে পড়ে, তখন হঠাৎ বাড়ির লোকেরা মধুর চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পান। পরিবারের অন্য সদস্যরা দৌড়ে মধুর ঘরের দিকে যান আর সেখানে দেখেন যে মধু রক্তে ভেসে যাচ্ছেন, তার মুখ থেকে অনর্গল রক্ত বের হচ্ছে। মনোযোগ দিয়ে দেখলে দেখা যায় যে মধুর মুখ থেকে তার নাকই নেই। সেখানেই তার স্বামীও বসে আছেন, তার মুখেও প্রচুর রক্ত লেগেছিল। প্রথমত লোকেদের বুঝতে পারছিল না যে আসলে ঘটনাটি কি। তারপর যখন মধু কিছুটা শান্ত হন, তখন তিনি জানান যে তার স্বামী তার নাক কেটে নিয়েছে। অর্থাৎ যে সুন্দর নাক কেটে ফেলার কথা বাপন প্রায়শই বলতেন, তা আজ সে সত্যিই করে দেখিয়েছে। ঘটনার খবর পেয়ে আশেপাশের লোকেরাও সেখানে জড়ো হতে শুরু করেন। সুযোগ বুঝে মধুর স্বামী সেখান থেকে পালিয়ে যায়। স্থানীয়ভাবে মধুর মুখে ব্যান্ডেজ বাঁধা হয় আর লোকেরা সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে। এর মধ্যেই মধুর বাবা মাও এই ঘটনার খবর পেয়ে যান আর খবর পেয়েই তারাও তাদের মেয়ের সাথে দেখা করতে পৌঁছান। মেয়ের অবস্থা দেখে প্রথমে তারা মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যান, তারপর সেখান থেকে ব্যান্ডেজ করিয়ে শান্তিনগর থানায় এসে পুরো ঘটনাটি পুলিশকে জানান। মধুর অভিযোগ শোনার পর পুলিশকর্মীরা মামলা দায়ের করেন আর বাপনের খোঁজে লেগে পড়েন। বাপন দীর্ঘক্ষণ পুলিশকে ফাঁকি দিতে পারেননি আর খুব শীঘ্রই পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলে। যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন জানা যায় যে মধুর সাথে তার প্রায় নয় বছর আগে বিয়ে হয়েছিল। এটি একটি লাভ ম্যারেজ ছিল। বিয়ের পর মধু একটি কন্যা সন্তানেরও জন্ম দেন। মধু দেখতে ভালো লাগতেন বলেই বাপন তাকে বিয়ে করেছিলেন। কিন্তু বিয়ের পর বাপনের দৃষ্টিভঙ্গি নিজের স্ত্রীর প্রতি বদলে যায় আর যে মুখকে তিনি অসম্ভব পছন্দ করতেন তা দেখে তার অসম্ভব হিংসা হতে শুরু করে। সে প্রায়শই তার স্ত্রীর সাথে মারধর করতে শুরু করেন আর প্রায়শই হুমকি দিতে থাকেন যে সে এই মুখটি নষ্ট করে দেবেন, যাতে অন্য কেউ এই মুখের দিকে তাকাতে না পারে। মধুর বক্তব্য অনুযায়ী তার স্বামী একাধিকবার হুমকি দিয়েছিলেন যে সে তার মুখ অ্যাসিড দিয়ে পুড়িয়ে নষ্ট করে দেবেন আর তার নাকও কেটে দেবেন। সময়ে সময়ে মারধর আর হুমকির মধ্যেই তাদের বিয়ের নয় বছর কেটে যায় আর মেয়ের বয়সও আট বছর হয়ে যায়। মধুর আশা ছিল যে সময়ের সাথে তার স্বামী বদলে যাবে, কিন্তু সময়ের সাথে বদলানোর পরিবর্তে তার নিষ্ঠুরতা বাড়তেই থাকে আর যে হুমকিকে মধু প্রায়শই মজা ভাবতেন তা সত্যিই তার সাথে ঘটে যায়। বাপন শেখ কতটা বড় রাক্ষস ছিল তার অনুমান আপনি এই কথা থেকে করতে পারেন যে সে তার স্ত্রীর নাক কাটার পর তা সত্যি সত্যি গিলে ফেলে, যা সে প্রায়শই তার হুমকিতে স্ত্রীকে বলত। তদন্তে এও জানা যায় যে বিয়ের পরপরই বাপন প্রচুর মদ পান করতে শুরু করেন আর সে গত কয়েক বছর ধরে ক্রমাগত মদ খেয়ে তার স্ত্রীর সাথে মারধরও করতেন। মধুর আশা ছিল যে একদিন তার স্বামী বদলে যাবে, তাই সে সবকিছু সহ্য করছিল। কিন্তু বাপন সময়ের সাথে বদলানোর পরিবর্তে আরও নিষ্ঠুর হয়ে ওঠে, আর এর বড় মূল্য মধুকে দিতে হয়। এই পুরো ঘটনার পর বাপনকে পুলিশ গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেয়। বাপনের বিরুদ্ধে পুলিশ মুখ বিকৃত করা আর অ্যাসিড হামলার হুমকির জন্য আইপিসির ধারা তিনশো সাত খুনের চেষ্টা, আর বিয়ের পর নির্যাতনের জন্য আইপিসির ধারা চারশো আটানব্বই এ স্ত্রীর প্রতি নিষ্ঠুরতা এর অধীনে মামলা দায়ের করে। অন্যদিকে মধুকে আরও ভালো চিকিৎসার জন্য বড় হাসপাতালে ভর্তি করানো হয়। ডাক্তাররা জানান যে যদি তার কাটা নাকের অংশটি পাওয়া যেত আর কিছুটা তাড়াতাড়ি সার্জারি করা যেত, তাহলে তার নাক আবার লাগানো যেত। কিন্তু স্বামী তো নাক গিলে ফেলেছিল, তাই সঙ্গে সঙ্গেই আবার নাক বানানোর সার্জারি সম্ভব নয়। ডাক্তাররা জানান যে কিছু সময় পর সার্জারি করে আবার নাক তৈরি করা যেতে পারে, তবে তার জন্য প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকার প্রয়োজন হবে। মধুর আর্থিক অবস্থা ততটা ভালো নয় যে সে এত ব্যয়বহুল সার্জারি করাতে পারে। তাই যখন মধুর সাথে করা এই নিষ্ঠুরতার খবর কিছু এনজিও এর কাছে পৌঁছায়, তখন তারা এগিয়ে আসে। আর বর্তমানে কিছু এনজিও মধুর নোজ রিকনস্ট্রাকশন সার্জারি করানোর উদ্দেশ্যে ক্রাউড ফান্ডিং করছে। আর যত তাড়াতাড়ি কিছু টাকা জমা হয়ে যাবে, মধুর নাকের রিকনস্ট্রাকশন সার্জারি করানো হবে। বন্ধুরা, এই নিষ্ঠুরতা সম্পর্কে আপনার কি মতামত? একজন স্বামী যে ভালোবেসে বিয়ে করেছিল সে কি এতটা হিংস্র হতে পারে? বাপনের কি শাস্তি হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। এই সত্য ঘটনা তুলে ধরার আমাদের এই কাজটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করার সাথে সাথে শেয়ারও করুন। যদি আপনি এখনও ক্রাইম গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই টিপুন। অপরাধ জগতের সাথে সম্পর্কিত এমন আরও গল্পের জন্য আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকুন। ধন্যবাদ।